আজকে কিন্তু মজার একটা ভাজা মাখা নিয়ে আসলাম, তার সাথে কিন্তু অনেক সুন্দর সুন্দর গল্প করব আপনাদের সাথে, তো অবশ্যই ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা দিন সন্ধ্যাবেলায় কিছু না কিছু খাওয়া হয়, তো আজকে কিছু খাওয়া হয়নি, ভাবলাম চলেন কিছু ভাজা মাখা খেয়ে আসি। তো শখের রান্না মানে সব কিছু শখের মতন করা হয়, যখন যেটা মনে চায় তখন সেটা খুব সহজে তৈরি করা যায় এবং অনেক মজাদার হেলদি হেলদি খাবারও কিন্তু শখের রান্নাঘরে তৈরি করা হয়। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কেমন রান্না তৈরি করা হয়। তো প্রথমেই আমি ভাজা মাখার জন্য ক্ষীরাই, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লেবু, পেঁয়াজ সব কিছু নিয়ে কিন্তু এগুলো সুন্দর করে কেটে নেব। তারপরে কিন্তু সুন্দর মতো কাটা হয়ে গেলে এটা কিন্তু আমি ভাজা মাখানোর জন্য রেডি করছি। চলেন তাহলে গল্প করতে করতেই ভাজাটা মাখাই। তো প্রথমেই আমি একটা গুরুত্বপূর্ণ গল্পের কথা বলি আপনাদেরকে, শুনলে হয়তো অনেক ভালো লাগবে। একটা কথা কি জানেন, শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কেন কুকুর পোষে? কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বেশি প্রয়োজন বিশ্বস্ততা। চালাক ব্যক্তির কাছ থেকে উপকারের চেয়ে ক্ষতি বেশি পাবেন। আর একজন বিশ্বস্ত ব্যক্তি উপকার করতে না পারলেও বিপদে আপদে আপনার পাশে থাকবে। কারণ জীবন অনেক সুন্দর, সেটা যদি সুন্দর করে দেখা যায় কিংবা জীবনকে সুন্দরভাবে উপভোগ করা যায়, তাহলে কিন্তু জীবনটা অনেক সুন্দর। তো আমরা সবসময় নিজেকে ভালোবাসবো, নিজেকে ভালো রাখবো। কারণ তুমি আমার জীবনের সেই অধ্যায়, যে অধ্যায় দুঃখের পরেও হাসি ফুটে ওঠে। তোমার নামটা শুনলে মন ভালো হয়ে যায়, কারণ তুমি সেই মানুষ যাকে ভালোবেসে আমি নিজের জীবনের অর্থ খুঁজে পেয়েছি। ভালোবাসা যদি কোনো ভাষা হতো, তাহলে আমার প্রত্যেকটা নিঃশ্বাসে তোমার নাম লেখা থাকতো। কারণ মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে আর ফিরে পাওয়া যায় না। তুমি পাশে নেই, তবুও তোমার অনুভব করি। তুমি আমার হবে না জানি, তবুও তোমার পথ চেয়ে বসে আছি। স্বপ্ন সত্যি হবে না জানি, তবুও তোমার নিয়ে স্বপ্ন দেখি। কারণ আমি যে তোমার ভীষণ ভালোবাসি। একটা জিনিস কি জানেন, তেজপাতা, যে তার রং, ঘ্রাণ, স্বাদ অন্যের তরকারিতে স্বাদ বাড়িয়ে দেয়, অথচ সব শেষে তাকে আলাদা করে ফেলে দেওয়া হয়। তেজপাতার মতোই কিছু জীবন, যাদের অবদান সবাই উপভোগ করে কিন্তু মনে রাখে না। কারণ জীবনের এক নির্মম সত্য হলো, তুমি যত বেশি মানিয়ে নিতে শিখবে, মানুষ ততই তোমার উপর তাদের ইচ্ছা চাপিয়ে দিবে। তোমার নীরবতাকে তারা দুর্বলতা মনে করবে, তোমার সহনশীলতাকে তারা তাদের অধিকার ভেবে বসবে, আর তোমার ভালোবাসাকে ধরে নেবে স্বাভাবিক প্রাপ্য হিসেবে।
তুমি প্রতিদিন নিজের সামান্য সুখগুলো ত্যাগ করো শুধু অন্যের হাসি মুখ দেখার জন্য। এক সময় বুঝতে পারো নিজের ভেতরটা নিঃশব্দে ভেঙে পড়েছে। তুমি হারিয়ে ফেলেছ নিজের মতো করে বাঁচার অধিকারটা। মানুষ এমনই, তারা যতটা পায় ততটাই চায়। তুমি যতই চুপ থেকে মানিয়ে নিয়ে ক্ষমা করে যাও, তারা ততই তোমার ধৈর্যের সীমা পরীক্ষা নেয়। তারা ভাবে তুমি সব সহ্য করতে পারবে, কিন্তু কেউ বোঝে না ভিতরে তোমারও কষ্ট আছে, তোমারও সীমা আছে। তাই কখনো কখনো না বলা দরকার। আমার ভিডিওটা, তার সাথে সুন্দর গল্প, কিছু মুহূর্ত আপনাদের সাথে কাটালাম। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। অনেক অনেক ভালো ভালো ভিডিও দেখার জন্য এই পেজটা ফলো করবেন।